বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডার প্রভাষক পরিষদের ঘোষিত কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বত্রিশ থেকে সাঁইত্রিশতম বিসিএস ব্যাচের প্রভাষকদের পদোন্নতি বৈষম্যের প্রতিবাদে চলমান কর্মবিরতির চতুর্থ দিন পালিত হয়েছে সরকারি নাজির আখতার কলেজে। দাবি আদায়ে কলেজের শিক্ষকবৃন্দ সকাল থেকে প্রশাসনিক ভবনের সামনে ব্যানার হাতে অবস্থান কর্মসূচি পালন করেন। সমাবেশে বক্তারা বলেন, দীর্ঘদিন যাবৎ বিপুল সংখ্যক প্রভাষক পদোন্নতির জন্য যোগ্য হলেও এখনও সহকারী অধ্যাপক পদে গেজেট প্রকাশ হয়নি।
কর্মসূচি দিয়েছি। আমরা চাচ্ছি সরকার দ্রুত এই কর্মসূচিকে যাতে কর্মসূচি থেকে আমরা সরিয়ে আসতে পারি।
একই সময়ে অন্যান্য ক্যাডার ও সমমানের পদে কর্মরত কর্মকর্তাদের দ্রুত পদোন্নতি হলেও শিক্ষা ক্যাডারের প্রভাষকদের ক্ষেত্রে অযৌক্তিক বিলম্ব হওয়ায় গভীর অসন্তোষ তৈরি হয়েছে।
মতো আমাদের নো প্রমোশন নো ওয়ার্ক কর্মসূচি চলছে। আমাদের আমাদের কাঙ্ক্ষিত ফলাফল জিও না জারি হওয়া পর্যন্ত আমরা এই কর্মসূচি চালিয়ে যাব। যতদিন আমাদের সুফলতা না আসবে, সফলতা না আসবে, ততদিন আন্দোলন চলবেই। আমি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিশেষ অনুরোধ জানাচ্ছি, যত দ্রুত সম্ভব আমরা ক্লাসে ফিরে যেতে চাই। আমাদের সমস্যার সমাধানটা দ্রুত আপনারা করবেন বলে আশা রাখি।
শিক্ষকরা বলেন, যথাযথভাবে কাজ করছি, কিন্তু পদোন্নতি না পাওয়ায় আমরা বঞ্চিত। ক্যারিয়ার অগ্রগতি না হলে শিক্ষকতার মানসিক তাগিদও ক্ষতিগ্রস্ত হয়। তাই বাধ্য হয়ে কেন্দ্রীয় কর্মসূচির সাথে একাত্মতা ঘোষণা করে কর্মবিরতিতে অংশ নিয়েছি। কর্মসূচির অংশ হিসেবে কলেজে দিনের নির্ধারিত সকল ক্লাস ও একাডেমিক কার্যক্রম সীমিত রাখা হয়। তবে শিক্ষকরা জানান, শিক্ষার্থীদের যেন ক্ষতি না হয় সেজন্য জরুরি প্রয়োজনীয় সহযোগিতা অব্যাহত থাকবে। এ সময় নেতৃবৃন্দ আশা প্রকাশ করেন যে সরকার দ্রুত সমাধান না করলে কর্মসূচি আরও কঠোর হওয়ার সম্ভাবনা রয়েছে। দিনব্যাপী শান্তিপূর্ণ কর্মসূচি শেষ হয়। আগামী কর্মসূচি সম্পর্কে ইউনিট নেতারা জানান, কেন্দ্রীয় সিদ্ধান্ত অনুযায়ী ধারাবাহিকভাবে আন্দোলন চলতে থাকবে। Simon Ahmed Badal, staff reporter, Bogura বার্তা।